আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে খুবই মজাদার একটা রেসিপি দেখাবো, শিং মাছ ভাপা। সবসময় তো আমরা রান্না করি, এবার ভাপা রেসিপিটা দেখুন, এটা খেতে যে এত মজা, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে আমি শুকনো মরিচ নিয়েছি, ছয়টা শুকনো মরিচ, ছয় সাতটা দিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, পরিমাণ মতো লবণ দিবেন যেটা মাছে দিবেন। আমি হাফ চামচ লবণ দিয়েছি, হাফ চামচ এখানে দিলাম ধনিয়া গুঁড়া, তারপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরা গুঁড়া। গুঁড়া আগেই ছিল, ওগুলোকে আমি আবার নতুন করে ব্লেন্ড করছি। এখন শুকনো মরিচ, ধনিয়া, জিরা আর লবণ, এখন পানি দিইনি, শুকনো থাকতেই হ্যান্ড ব্লেন্ডার দিয়ে আমি ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা চাইলে বেটে নিতে পারেন, আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়েই করি। এই যে শুকনো একটু আধা ভাঙা করে নিয়েছি, করে নেওয়ার পরে এখন আমি এখানে দিয়ে দেব খুবই সামান্য একটু পানি। পানি দিয়ে তারপরে আবার একটু ব্লেন্ড করে নিব। তার আগে আমি একটু রসুন দিয়ে দিচ্ছি। মাছে যে পরিমাণ রসুন দিলাম, আমি এখানে হাফ কেজি শিং মাছ নিয়েছি, এর মধ্যে আমি
বড় একটা রসুনের অর্ধেক রসুন দিয়েছি। দিয়ে এখন আমি আরেকবার ব্লেন্ড করে নিচ্ছি ভালোভাবে। এই যে দেখুন ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে পেঁয়াজ দিব। সব কিছু বাটা দেওয়ার ট্রাই করবেন, বাটা হোক বা আমার মতো এভাবে ব্লেন্ড করা হোক। অল্প একটু পানি দিয়ে আমি রসুন ব্লেন্ড করেছিলাম, এখন পেঁয়াজ দিয়ে এগুলোকে আবার ভালোভাবে ব্লেন্ড করে নিব। এই যে দেখুন ব্লেন্ড করে দেওয়ার একটাই কারণ, শিং মাছ ভাপার রেসিপিটাকে স্পেশাল একটা ঘ্রাণ আনার জন্য। এটা খেতে অসম্ভব মজা। তারপর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আমি এখানে এক চা চামচ পরিমাণ, আর মরিচের গুঁড়ো দিয়েছি এখানে এক চা চামচ পরিমাণ, যাতে সুন্দর একটা কালার আসে। মরিচ, শুকনো মরিচ দিবেন, তাহলে খুব ভালো একটা স্মেল আসবে। আর এখানে তেল দিয়েছি পরিমাণ মতো। এখন আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এটার স্বাদটা হচ্ছে, আপনারা রসুন আর মরিচ বাটা ভর্তা খেয়েছেন কি না জানি না, ওই স্মেলটা আসে। এখন মাছের মধ্যে দিয়ে আমি ভালোভাবে মিক্স করে নিলাম। মিক্স করে দেন এখানে হচ্ছে একটা টমেটো আমি কেটে রেখেছি, স্লাইস করে কেটে তারপরে মিক্স করে দিচ্ছি। আর টমেটো দিলে খুবই মজা লাগে, স্পেশালিটি আসে। টমেটো যদি বাসায় না থাকে তাহলে প্রয়োজন নেই, তবে দেওয়ার ট্রাই করবেন, খুবই ভালো লাগবে। এখন আমি এখানে সিলভারের একটা বক্স নিয়েছি, পুডিংয়ের যে বক্সগুলো আছে স্টিল হোক বা সিলভার হোক, আপনারা ওই বক্সে দিয়ে দিবেন। এখন আমি মাছ আর মশলাগুলো খুব সুন্দরভাবে দিয়ে দিচ্ছি, আর উপরে আর কয়েকটা স্লাইস করা টমেটো দিয়ে দিচ্ছি দেখতে ভালো লাগার জন্য আর মাছের স্বাদটা আর একটু ভালো লাগার জন্য। এখানে আমি বড় একটা টমেটোই নিয়েছি, মানে টোটাল বড় একটা টমেটো। এখন কাঁচামরিচ দিয়ে দিলাম আর ধনেপাতা দিয়ে দিলাম। আর এখানে খুবই সামান্য পরিমাণ একটু পানি দিচ্ছি, যে পেঁয়াজ রসুনগুলো আমি ব্লেন্ড করেছিলাম ওই জারটা ধোয়া একটু পানি, খুবই সামান্য পরিমাণ একটু পানি দিয়ে নেড়ে চেড়ে এখন আমি চুলায় দিয়ে দিব। এটাই দেখবেন যে যখন ভাপে হবে তখন অটোমেটিক পানি বের হবে। ঢাকনাটা আমি ভালোভাবে লাগিয়ে দিচ্ছি। তারপরে আমি এখন চুলায় আপনাদেরকে দেখাচ্ছি, বড় একটা পাতিলে আমি পানি দিয়েছি। পানি এমনভাবে দিবেন যাতে বক্সের অর্ধেক পরিমাণ হয়। পাতিলে পানি দিয়ে স্ট্যান্ড দিয়েছি, এখনও চুলা ধরায়নি। আর বক্সের পানির পরিমাণটা দেখুন, অর্ধেক পরিমাণ থাকতে হবে, বেশি উপরেও না আবার কমও না। এই পানিটা যখন গরম হবে তারপরে হচ্ছে ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিট পরে যখন দেখবেন যে পানিগুলো শুকিয়ে গেছে একদম, তখন বুঝবেন যে মাছটা পুরোপুরিভাবে হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিট পরে এভাবে আমি ঢাকনাটা আমি সরিয়ে নিচ্ছি। আর আমি যেভাবে ঢাকনাটা সরাচ্ছি ঠিক সেভাবে সরাবেন, না হলে হাতে ভাপ লেগে যেতে পারে। এই যে দেখেছেন পানিগুলো একদম তলায় চলে গেছে। এভাবে পানিগুলো শুকিয়ে গেলে বুঝবেন যে হয়ে গেছে। আমি চুলার আগুন বন্ধ করে দিলাম, নিয়ে আসলাম। চামচ দিয়ে এভাবে আপনারা খুলবেন, যেহেতু ভাপে রান্না মাছটা, মাছগুলো হাতে ভাপ লেগে যেতে পারে। এই যে দেখুন, দেখেছেন মাশাআল্লাহ কালারটা কত ভালো লাগছে দেখতে, আর মাছটাও কিন্তু একদম লোভনীয়। তো আমি আপনাদেরকে এগুলো সার্ভ করে দেখাচ্ছি। এই যে দেখুন, একটু একটু ঝোল ঝোল থাকবে। আর মাছগুলো আমি এখন নিয়ে তারপরে আপনাদেরকে পরিবেশন করে দেখালাম। এই যে দেখেছেন কত ভালো লাগছে দেখতে। এটা কিন্তু খেতে অসম্ভব অসম্ভব মজা, মানে স্পেশাল একটা ঘ্রাণ পাবেন, স্বাদ পাবেন। আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন, বাসায় এভাবে ট্রাই করবেন, লাইক কমেন্ট শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।